হ্যাঁ, লাইভে আছেন আপনি।
হরে krishna, হরে krishna. সুপ্রিয় করে ভক্তবৃন্দ, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড কি দেবো?
হরে krishna হরে krishna.
সুপ্রিয় করে ভক্তবৃন্দ, হ্যাঁ, শ্রী ভগবদ gita যথাযথ অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম ইয়াগ শ্লোক নম্বর ছয়, সবাই একটু শ্রবণ করবেন। যম যম বা অপি শরণম ভবম ত্যাজি অন্তে কলবরম তম তামেব এতি কুন্তেয় সদা তদ্ভব ভবিতয়। যম যম বেপি শরণম ভবম ত্যাজ অন্তে কলবরম তম তাম তম তামেব যতি কুন্তেয় সদা তদ্ভব ভবিতয়। এখানে বলছে জম জম মানে যেমন যেমন, বা মানে বা, অপি মানে ও, স্মরণ মানে যে স্মরণ করে, ভাবম মানে ভাব, ত্যাজতি মানে যে ত্যাগ করেন, অন্তে মানে অন্তকালে, কলবরম এই দেহ, তমতম মানে সেই সেই, এবং মানে অবশ্যই, অতি মানে প্রাপ্ত হন, কিন্তু হে কুন্তি পুত্র, সদা মানে সর্বদা, তৎ মানে সেই, ভাব মানে ভাব, ভাবিত মানে হচ্ছে তৎমা চিত্ত। অনুবাদটা সবাই একটু শ্রবণ করবেন যে হে কুন্তি, অন্তিমকালে যিনি এই ভাব স্মরণ করে দেহত্যাগ করেন তিনি অবশ্যই সেইভাবে ভাবিত হয়ে তত্ত্বকে লাভ করেন। মানে সে যম যম ভেপি শরণম ভবম ত্যাজ অন্তে কলবরম তম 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 এব এতি কুন্তিয় সদা তদ্ভাব ভবিতা। বলছে হে কুন্তি, অন্তিমকালে যিনি যেভাবে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি অবশ্যই সেভাবে ভাবিত হয়ে তত্ত্বকে লাভ করেন। জয় জগৎ প্রভুপাদের তাৎপর্য কি? পরম গুরু মহারাজ কি জয়। শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলেছে যে মৃত্যুর সংকটময় মুহূর্তে কিভাবে জীবের প্রকৃতিক পরিবর্তন হয়, সে এখানে সে ব্যাখ্যা এখানে এই কথা ব্যাখ্যা করা হয়েছে। যে মানুষ দেহত্যাগ করার পর krishna চিন্তা করে সে পরমেশ্বর ভগবানের পরাপ্রকৃতিতে প্রাপ্ত হন। কিন্তু এই কথা ঠিক নয় যে শ্রীকৃষ্ণ ব্যতীত অন্য কিছু চিন্তা করলে সে একই পরাপ্রকৃতি প্রাপ্ত হওয়া যায়। এই বিষয়টি আমাদের অত্যন্ত সতর্কভাবে অনুমোদন অনুধাবন করতে হবে। কিভাবে উপযুক্ত মানসিক স্তরে স্থিত হয়ে দেহত্যাগ করা যায়। এক মহান ব্যক্তি হয়ে আমরা মৃত্যুর সময় যমরাজ ভারত হরিণের কথা চিন্তা করে করে তার পরবর্তী জীবনে তিনি হরিণের দেহ প্রাপ্তি দেহান্তরিত হন। গৌর প্রেমানন্দে হরি বল।
তো হরিণ রূপে জন্মগ্রহণ করে সত্ত্বেও মহারাজ ভারত তার পূর্বজন্মের কথা স্মরণ করতে পেরেছেন, কিন্তু তাকে পশুর দেহ গ্রহণ করতে হয়েছিল। সাধারণত জীবিত অবস্থায় আমরা যে সমস্ত চিন্তা করে থাকি সেই অনুযায়ী আমাদের মৃত্যুকাল কালীন চিন্তা উদয় হয়। সুতরাং এই জীবনে আমাদের পরবর্তী জীবন সৃষ্টি হবে। কেউ যদি সাত্ত্বিকভাবে জীবনযাপন করেন এবং সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন থাকেন, তাহলে তার পক্ষে জীবনের অন্তিমকালে krishna চিন্তা করা সম্ভব। এটা সেটাই কৃষ্ণের পরপ্রকৃতির স্থানান্তরিত করতে সাহায্য করবে। শ্রীকৃষ্ণের অপরাস অপ্রকৃত সেবায় মগ্ন হয়ে থাকলে পরবর্তী জীবনের অপ্রকৃত চিন্ময় দেহ লাভ হবে, আর এই জড় দেহ ধারণ করতে হবে না। তাই আমরা সবাই বলবো হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কলিযুগের মহামন্ত্র, মহামন্ত্রের কীর্তনের করে জীবন অন্তিম সফল হয় প্রকৃতি পরিবর্তন করে শ্রেষ্ঠ হয়। আমরা কেন দুঃখ পাই এবং দুঃখ থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাই? তো এই কলিযুগে একমাত্র হরিনাম, এই হরিনাম সংকীর্তনের মাধ্যমে আমাদের এই দুঃখ দুর্দশা আমরা আমরা এখনো এই জগতে আমরা কেন দুঃখ পাচ্ছি? আমাদের পূর্বজন্মের সুকৃতির কারণে আমরা এই জন্মে এত দুঃখ পাচ্ছি। তো গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের দিয়েছে এই হরিনাম। আমাদের আমাদের ইসকন প্রতিষ্ঠাতা এসে ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ চান হ্যাপি হরে krishna মহামন্ত্র কি জয়। আপনি হরিনাম করুন, সুখী হন। এই শ্লোকে আমাদের বলছে চক্র ব্রহ্ম ইয়াবে অষ্টম অধ্যায় ছয় নম্বর শ্লোকে বলছে যে যে ব্যক্তি মৃত্যুর সময় যে চিন্তা করে মৃত্যুবরণ করবে, সে পরবর্তী জন্মে ওইভাবে সে জন্মগ্রহণ করবে। যে একটা স্টুডেন্ট যদি নিয়মিত পড়াশোনা না করে তাহলে সে পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবে না। তাকে কি রেগুলার প্রতিনিয়ত বা প্রতিদিনই তাকে পড়াশোনা করতে হবে, তবে সে জীবনে সাফল্য অর্জন করতে পারবে। তারপর আমাদের এই মানব জীবনটাকে কৃষ্ণময় krishna সেবায় লাগাতে হবে। আমরা কার দাসত্ব করতেছি? আমরা ভগবানের দাসের দাস অনুদাস। হ্যাঁ, আমাদের প্রকৃত বাবাকে এটাই আমরা জানি না। তো সুপ্রিয় গুরু ভক্তবৃন্দ, আজকের পাঠ এখানে বিশ্রাম রাখছি। হ্যাঁ, তো আর বলছি যে এই শ্লোকের মাধ্যমে আমাদেরকে কে মৃত্যুর সংকটময় মুহূর্তে কিভাবে জড় প্রকৃতি পরিবর্তন করা যায়, তো এই জন্য আমাদেরকে প্রতিনিয়ত হরিনাম জপ করতে হবে। তাহলে আমাদের মৃত্যুর সময় হরিনাম জপ স্মরণে আসবে। হরি বল, হরে krishna হরে krishna প্রভু,
এরপরে আবার আমন্ত্রণ দেন।
হরে krishna. এরপরে আমাদের আহ
এর পরবর্তী সময় আরো
এর পরবর্তী সময়ে আমাদের আরো gita পাঠ হবে এবং আমাদের যে এই কলিযুগের দুঃখময় সম্ভাবনা আরো অনেক আলোচনা করবে।
আরো gita পাঠ হবে, আপনারা এই জন্য সাবস্ক্রাইব করবেন।
আপনারা অবশ্যই এই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রতিনিয়ত
এই সময়
ভাগবতম নিয়ে আলোচনা হবে। হরে krishna. সুপ্রভু হরি বল। হরে krishna. ও বলেন।
তো আপনার।